ভারতের বিদেশে থাকা একমাত্র সামরিক বিমান ঘাঁটি তাজিকিস্তানের আইনি ঘাঁটি থেকে নীরবে সরে এসেছে নয়াদিল্লি। দুই দশক ধরে মধ্য এশিয়ার ভারতের কৌশলগত উপস্থিতির প্রতীক হিসেবে থাকা এই ঘাঁটিটি ত্যাগের ঘটনা প্রকাশ্যে আসতেই আন্তর্জাতিক মহলে শুরু হয়েছে নতুন আলোচনার ঢেউ। দীর্ঘ তিন বছর ধরে ধাপে ধাপে ভারতীয় সেনা সদস্য ও সামরিক সরঞ্জাম গোপনে প্রত্যাহারের পর গত মাসে বিষয়টি নিশ্চিত হয়েছে। আইনি ঘাঁটি ছিল মধ্য এশিয়ার ভারতের একমাত্র সামরিক অবস্থান, যা দু হাজার সালের শুরুর দিকে আফগানিস্তানে নর্দার্ন অ্যালায়েন্সকে সহায়তা এবং আঞ্চলিক প্রভাব বাড়ানোর উদ্দেশ্যেই পুনর্গঠন করা হয়। রানওয়ে উন্নয়ন থেকে শুরু করে এয়ার ট্রাফিক কন্ট্রোল ও নিরাপত্তা অবকাঠামো সবই ভারতীয় অর্থায়নেই তৈরি হয়েছিল। বিশ্লেষকদের মতে এটি ছিল ভারতের ভূ রাজনৈতিক অবস্থান শক্তিশালী করার গুরুত্বপূর্ণ সুযোগ। তবে সাম্প্রতিক সময়ে আঞ্চলিক পালাবদল পরিস্থিতি বদলে দেয়। আফগানিস্তান থেকে যুক্তরাষ্ট্রের প্রত্যাহার, তালেবানের ক্ষমতায় ফেরা এবং মধ্য এশিয়ায় রাশিয়া ও চীনের প্রভাব বৃদ্ধি সব মিলিয়ে ঘাঁটির কৌশলগত মূল্য দ্রুতই কমতে থাকে। দুশানবে কোনো পক্ষকে বিরক্ত না করতে চাইলে ভারতীয় উপস্থিতি সীমিত করাই তাদের কাছে নিরাপদ বিকল্প হয়ে ওঠে বলে কূটনৈতিক মহলের ধারণা। ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয় জানাচ্ছে, এটি ছিল একটি স্বাভাবিক প্রক্রিয়া এবং দ্বিপক্ষীয় চুক্তির মেয়াদ শেষ হওয়ায় উভয় দেশের সম্মতিতেই কার্যক্রম বন্ধ করা হয়েছে। তবে বিশেষজ্ঞদের মতে এটি ভারতের জন্য বড় ধাক্কা, কারণ আইনি ঘাঁটি শুধু সামরিক অবস্থান নয়, চীন ও পাকিস্তানের উপর নজরদারি এবং দ্রুত প্রতিক্রিয়ার সক্ষমতার গুরুত্বপূর্ণ কেন্দ্র ছিল। বিশেষজ্ঞরা প্রশ্ন তুলেছেন, ভারত কেন এত বড় একটি প্রত্যাহার প্রক্রিয়া সম্পূর্ণ নীরবে সম্পন্ন করল? অনেকে মনে করছেন চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ ও মধ্য এশিয়ায় তাদের ক্রমবর্ধমান উপস্থিতির কারণে ভারত কৌশলগতভাবে কোণঠাসা হয়ে পড়েছে এবং প্রকাশ্য ঘোষণা এড়িয়ে যেতে বাধ্য হয়েছে। ভারত দাবি করছে, ঘাঁটি ছাড়লেও তাজিকিস্তানের সঙ্গে প্রতিরক্ষা সহযোগিতা বন্ধ হবে না। প্রশিক্ষণ, গোয়েন্দা তথ্য বিনিময় ও সামরিক আলোচনা পূর্বের মতোই অব্যাহত থাকবে। তবে প্রশ্ন থেকেই যাচ্ছে, মধ্য এশিয়ার নতুন ভূ রাজনৈতিক সমীকরণে ভারত কি আগের প্রভাব বজায় রাখতে পারবে? এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান, ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।